এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তোমরা যদি এই ভিডিওটা দেখতেছো বা ভিডিওটাতে ক্লিক করেছো, welcome to Sapatgram, এটা আমার প্রথমে থাকবে ভিডিওটা। আর যারা যারা আজকে ভিডিওটাতে মিস্টেক করো না প্লিজ, বহুত ইন্টারেস্টিং ঘটনা একটা আছে এখানে, এখানে বহুত একটা মানে মানে রহস্য আছে যেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটাতে ফুললি ওয়াচ করবা, নাহলে কিছু বুঝতে পারবা। এনজয় করো ইন্ট্রো।
তো হ্যালো গাইস, আবার এখান থেকে আমাদের ভিডিওটা শুরু হলো। এই যে আমরা দুজন আবার সেই যাত্রাটা যেটা মানে আধুরাটা যেটা ছেড়ে দিয়েছিলাম আমরা, যে ক্যান্সেল করছিলাম আমাদের জার্নিটা, আজকে ভাবছি আমরা কমপ্লিট করব। কি ভাই?
একদম একদম একদম। তো দেখতে থাকো ভিডিওটা, হ্যাঁ একদম শেষ অবধি।
তো আজকে যাব আমরা সেই মন্দিরটাতে। তো দেখতে থাকো ভিডিওটা, আরো ইন্টারেস্টিং হতে চলেছে।
আর বাপ্পাদা চশমাটা নিয়ে আনিছি কিন্তু তোমার থেকে।
যাতে
মা বাপ্পাদা আমার চশমা হারাইছে, তো চশমাটা ভাল লাগছে, এখন ইউজ করতেছি আর কি।
হ্যাঁ
এর আমার জিনিস একই, সব সেমই।
একই একই একই, এই দেখো টি শার্ট একই, টি শার্ট একই
আমাদের বন্ধুর মাঝে কি আমাদের আমাদের বন্ধুর মাঝে কি হয়, কারোর হেলমেট কেউ নিয়ে আসি, কেউ কারোর জিনিস হারায় ফেলায়, কেউ কারোর জিনিস ভেঙে ফেলায়, এটা হয়।
হয়, এটা হয় আর সবসময় হইতেই থাকে আমাদের লগে। তো চলো।
খালি বউ হারায় ফেলায় না আবার কোনদিন।
আরো গাইস অল্পটুকু চললাম না রাস্তার মধ্যে, জল পিয়াসা লাগে গেল, এত গরম। এই দেখো রোদ্দুর টেম্পারেচার দেখো, আজকে যা গরম দিছে না, তাবাই তাবাই।
হ্যাঁ দেখো এই যে দোকানে কি করতেছে, এদিকে যাওয়া কতটা দূর বাকি আছে, এখানে কি বা করতেছে। তো বর্তমান আছি আমরা কোকরাঝাড়, কোকরাঝাড় থেকে এখন যাবো আর কি। অল্প টাইম ব্রেক নিয়ে নিলাম, জল টল খাই, নন স্টপ
আর আমরা থামি নাই, ডাইরেক্ট নন স্টপ বঙ্গাইগাঁও থেকে একটা দোকানে আমরা দেখলা দাঁড়াইলাম, অল্প জল টল খাইলাম। আর গরমে কি হয়, এনি টাইম জল খেয়ে থাকতে লাগে।
জলটা জল খাই থাকতে লাগে, এ জলটা খাই নিলাম।
তোমরাও জল খাবা কিন্তু গরমে, এটা না যে জল কম খাবা, জল
হ্যাঁ পুরো জলটা খাবা, ফ্রিজের জল না গাইস, নর্মাল জল, তাহলে কাজে লাগবে জলটা নাকি।
নর্মালি, কারণ এত বেশি ঘাম বের হয়। আর ম্যাপে এখনো দেখাইতেছে বাপ্পাদা বাইশ কিলোমিটার।
এখনো আমাদের মোটামুটি বাইশ কিলোমিটার যেতে হবে, যেতে হবে।
আর বাপ্পাদা রাস্তাতে এত একটা ভিডিও শুট নিতে পারে না, কারণ বাইক চালাইতেছিল।
বাইক চালাইতেছি না, এত শুট নিতে পারছি না, ডাইরেক্ট একদম মন্দিরে দেখা হবে আর কি নাকি।
একদম একদম একদম।
আরো গাইস ভাবছি রাস্তায় পৌঁছায় গেছি, আর কত কিলোমিটার আছে?
আরো সতেরো।
আরো সতেরো কিলোমিটার। ভাবলাম যে আর ভিডিও টিডিও করবো না, ডাইরেক্ট গিয়ে ওখানে মন্দিরে ভিডিও দেখাবো। কিন্তু দেখো না গাইস, এত সুন্দর একটা লোকেশন পাইলে, দেখো তো লোকেশনটা, দেখো লোকেশনটা চেক করো, বড়িয়া লোকেশন এদিকে। এই দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। তা এখন তো আমাদের কাছে টাইম নেই, আসার সময় ভাবলাম একটু রিল টিল বানাবো, এর জন্য জলদি আমাদের মন্দির থেকে ফিরতে হবে নাকি?
এটা এটা একদম একদম
দেখো না গাইস কত সুন্দর। এখানে দেখো, এখানে রিল টিল বা ফটো টটো ক্লিক করলে যা আইবো না, খতরনাক ভিউ।
খতরনাক।
তো বর্তমানে এসে বললাম ফকিরা গ্রাম, এই যে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। আরো কত দূর ভাই?
পাইলাম আর দশ কিলোমিটার।
আর দশ কিলোমিটার। তো ফাইনালি গাইস এখন এসে পড়লাম Sapatgram। আর সাপটগ্রামে মন্দিরের গেটটা এই যে দেখতে পাচ্ছ। আর একটু পরে আমরা ভিতরে ঢুকবো, তো ভিতরে ঢুকে দেখাবো। এখন পর্যন্ত আমরা শিওর না যে এই মন্দিরটা কি না, হ্যাঁ। আর যারা যারা Sapatgram থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করবা। আর চলো প্রথমে ভিতরে যাই, আর মন্দিরটা এটাই মন্দির কি না তাও জানি না, কিন্তু Sapatgram সবচেয়ে বড় যদি মন্দির হয়ে থাকে তাহলে এই মানে এই মন্দিরটাই, সেজন্য এখানে আসা। চলো চলো ভাই। তো ফাইনালি গাইস এখন জাস্ট গেটের ভিতরে ঢুকছি, তাও অ্যাকচুয়ালি ক্লিয়ার না যে এই মন্দিরটাই কি না। চলো আগে ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখ শেয়ার করি এই মন্দিরটা কি না। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু আসিনি, আজকে প্রথম আসলাম, তো তোমরা এত কমেন্ট করেছো যে এই মন্দিরে আসা নিয়ে, তো ভাবলাম এই মন্দিরেও এসে অল্প ঘুরে যাই নাকি ভাই? যেহেতু আমরা মন্দির সন্দির অল্প ঘুরতে ভালোবাসি, তোমরা ভালো মতনই জানো। তো মন্দিরের ভিতরে ঢুকে আসলাম, এখনো মানে এখনো মানে ও শিওর নাই ভাই, এটাই তো মন্দিরটা।
এটা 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 এটা
মন্দিরের ভিতরে ঢুকে আসলাম, চলে আসলাম আর কি। তো অ্যাকচুয়ালি দেখো আমার পাশে কে আছে দেখো, এই দেখতে পাচ্ছ তো তোমরা, এই কত সুন্দর একটা ভিউ। আর আজকে প্রচন্ড একটা গরম, আর বুঝতেই পারছো এত দূর থেকে আমরা গাড়ি চলে আসছি। তো একটু একটু রেস্ট করে নিই, তারপরে ভালোভাবে ঘুরে দেখাই তোমাদের সামনে নাকি। আর তোমরা যারা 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 আগের থেকে বলেছিলে যে Sapatgram এত সুন্দর একটা মন্দির আছে, তো আমাকে কেউ কেউ লিঙ্কও পাঠাইছিল, তো অনেক রিকোয়েস্টের পরে আমরা এখানে আসলাম। মানে তোমাদের মানে যেহেতু তোমরা আমরা ভিডিও দেখো সেই জন্যই হয়তো তোমরা বলেছিলে, রিকমেন্ড করেছিলে যে এই মন্দিরটাতে আসো। যেহেতু আমরা জানতামই না, তোমাদের তোমাদের থ্রু থেকে জানতে পারছি। তো একটু পরে দেখাচ্ছি, একটু রেস্ট করে নেই গাইস, বহুতটা গরম লাগছে, এত দূর আসলাম তো।
আর এদিকে চারিদিকের দেখো কি সুন্দর, এই মন্দিরটাতে যাবো আমরা এখন। ওই আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে। আর দেখো কত সুন্দর চারিদিকটা। তো এসে পড়েছি আমাদের মন্দিরে। যেহেতু সাপতগ্রামে বহুত বড় একটা মন্দির, তোমরা আসো সবাই মিলে। আর এগুলো আরো এত গরম গাইস, মানে পাকাতে পা রাখা যাচ্ছে না, এতটা গরম। আর মন্দিরটা দর্শন করাইলাম, তোমাদেরও দর্শন, জানি না কিভাবে দর্শন করতে পারলা কি না, যতটুকু পারলাম অল্প টাইমের জন্য রিকোয়েস্ট করে আমরা ভিডিও ঢুকা জাস্ট অল্পটুকু ভিডিও বানাই নিলাম, সেটা হলো তোমাদের জন্যই একমাত্র। কত সুন্দর দেখো মন্দিরটা। আরও গাইস এই যে আমাদের দাদা এসে পড়েছে, দাদা মানে আমাদের কমেন্ট করেছিল, দাদা এখন এসে পড়েছে। তো এই মন্দিরটার নাম কি?
পাগল বাবা আশ্রম।
পাগল বাবা আশ্রম। আমরা জানতাম না, এই জন্য দাদার থেকে জিজ্ঞেস করে নিলাম যে ভালো আছে তো, ভিডিও দেখো আমাদের।
হুম হুম হ্যাঁ, একশো বার।
হ্যাঁ দাদা অনেক সাপোর্টেবল মানুষ। দাদা কি করো?
কাপড়ের দোকান।
কাপড়ের দোকান, দেখছো? খুব ভালো দাদা, দাদার সাথে মানে লক করে একদম ভালো লাগলো, মন থেকে বলছি একদম ভালো লাগলো।
গরমের মধ্যে পুরা এখানে আরামে ঘুমায় রয়েছে, চারিদিকে রোদ্রু। এই দেখো এই দেখো পুরা ঘুমায় রয়েছে।
আর দেখো কি সুন্দর চারিদিকটা, মিডিলে কৃষ্ণ ঠাকুর। ওখানে প্রসাদ খাওয়া মনে না এই জায়গাটায়? ওটা রেস্টুরেন্ট। ও ভিতরে আবার রেস্টুরেন্ট আছে গাইস। দেখো সবাই দর্শন করতে আসছে এখানে, যতগুলো মানুষ আসছে। চারিদিকের লোকেশনটা দেখো। যেহেতু এখন একটু গরম এই জায়গাটায়, আর চারিদিকটা অত ভালোভাবে ঘুরে দেখাইতেও পারছি না। এত সুন্দর মন্দিরটা তোমরা না আসলে বুঝতে পারবে না, একটু আসো ঘুরে টুরে যাও সবাই মিলে, খুব ভালো লাগবে। সামনে একটা পার্কের মতন আছে, তো বাচ্চারা বাচ্চাদের খেলাধুলার জন্য পার্ক আছে সামনে। আর রাইট সাইডে একটা রেস্টুরেন্ট আছে। আর এটা হলো পুরো গার্ডেনের মতন, তোমাকে একটু ঘুরে দেখাচ্ছি। এই সাইডটাতে তোমার একটা রেস্টুরেন্ট টাইপ আছে, এখানে ফুচকা টুচকা সব কিছু পাওয়া যায়। তার পাশেই আছে একটা মানে পার্কের মতন, দেখো কত সুন্দর একটা পার্কের মতন আছে।
চলো চলো খাই, চলো এখানে খাই দি, চলো এখানে খাই দি কিছু, চলো কিছু খাই চলো।
কি কি খাবি? ওই যে দাদা আছে, দাদাকে নিয়ে আসি চল। আর এখানে দেখো কত সুন্দর একটা পার্কের মতন আছে। তো একটু ঝুলনা ঝুলতে আমার ইচ্ছা করছে।
দেখো কত সুন্দর একটা জায়গা। আর এমনি দেখো অনেকে তোমরা রিকমেন্ড করেছো, রিকমেন্ড করার পরে আমি আসি, আস আসার পরে না একদম খুব সুন্দর লাগছে মন্দিরটা। এই যে আমাদের কৃষ্ণ, খুব সুন্দর লাগছে। গরমটা না প্রচুর গরম, এই জন্য আমরা ঠিক মতন আর কি ভিডিওটা করতেও পারছি না। আর বিকালের ওয়েদারটা টোটালি আলাদা হয়, বিকালে ফাউন্টেন টাউন্টেন চলতে থাকে, লাইট জ্বলতে থাকলে খুব সুন্দর লাগে। আর জানি না ভিতরে ঢুকতে দিবে কি না, এই সামনের থেকে তোমাদেরকে দেখা দিচ্ছি কৃষ্ণের স্বরূপটা। এই দেখো কত সুন্দর লাগছে। তো এখান থেকে ডাইরেক্ট আমরা বিদায় নিব। এখন একটু পাগলা বাবার মন্দিরে ঢুকবো, এই যেহেতু এই সাইডটা পাগলা বাবার মন্দির, তো চলো আগে যাই। ওই দাদাও ইন্তজার করছে, এত দূর থেকে এসেছে আমাদের জন্য। এখন এসে পড়েছি আমরা পাগলা বাবার মন্দির, এই তো সামনে দেখো, দেখতেই পারছো। তো গাইস মন্দির তো ঘুরে টুরে হয়ে গেল, এখন যাব আমরা ঘর। আর যতটুকু পারলাম দেখাইতে জানি না, কিন্তু একবার আসো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, একবার আসো মন্দিরটা, আসলে তোমরা বলতে পারবে যে একটা মন্দিরে আসছিলাম। অ্যাকচুয়ালি আসলে তোমরা একটু বিকালবেলা প্রোগ্রাম করো, কেন কি বিকালবেলা খুব সুন্দর লাগে। এরকম টাইমে আস, আমরা যখন এই যে বাড়াচ্ছি না, এরকম টাইমে যদি তোমরা আসো তাহলে তুমি তোমরা দুইটা লোক দুইটা টাইমে পেয়ে যাবা। এক নম্বর কথা একটা ফাউন্টেন টাউন্টেন লাইট টাইট লাইটিং সাইটিং সব পেয়ে যাবা। প্লাস তোমরা বিকালের ওয়েদারটাও মানে রাত্রের ওয়েদারটাও, রাত্রে একটা লাইটিং শো হয় সেটাও পেয়ে যাবা। আমরা হয়তো যে দুইজন আসছি, তো রাস্তাটা বহুত দূর, এই জন্য ভাবলাম এখন চলে যাব, দেরি করব না। খুবই দুঃখিত, কিন্তু অন্যদিন আসবো আমরা হয়তো বড় গাড়ি নিয়ে, তখন আমরা রাত্রের লোকেশনটা তোমাদেরকে দেখাই দিব। তো যাই অল্প আগাইতে থাকি, কিছু খেতে হবে, আমাদের বহুত খিদা লাগছে, যেহেতু কালকে সকাল থেকে এক কাপ চা খেয়ে এসেছি। তো চলো চলতে থাকি, আর কোথায় না যাই যাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো ভিডিওটা। তো আস্তে আস্তে বহুতই খিদা লাগলো, এখন পরোটা এসে পড়েছে,
মিষ্টি দিও, খেজুরের দিও। হ্যাঁ
পরোটা খাচ্ছি। আর দাদা অ্যাকচুয়ালি দোকানে নিয়ে আসলো আমাদেরকে।
দেখো তোমরা, তোমাদের ভালোবাসা কত দূর ভালোবাসা। এই একটা দাদা কাম ছাইরা আমাদের সাথে অল্প টাইম দিচ্ছে আর কি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। মন্দির সন্দির সব ঘুরে টুরে আসলাম। আর আমাদের একটা সমর ভাই সাবস্ক্রাইবার আছে, তো বলেছিল আমাকে একটা মন্দির আছে, তুমি যাইতে যেতে রাস্তায় পড়বো। তো সমর ভাই, এই মন্দিরটা নাকি তুমি একটু জানাইও কমেন্টসে। হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতে লাগে নাকি কালী মন্দির নাকি ভাই?
শ্রী শ্রী আই শাখাতি মন্দির।
তো গাইস এসেছিলাম অন্য রাস্তা দিয়ে, এখন যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। আর আমার আগের ভিডিওগুলো যে দেখছো, এখানে আমরা ফুল কেনাকাটি করছিলাম, এই তো আগে সেটা। তো এই মোড়টার মধ্যে আসছিলাম, আমার বউ হয়তো দেখলে টের পাবে, এই জন্য অল্প শ্যুট করে নিলাম। তো এখানে অল্প রেস্ট নিয়ে নিলাম, জল টল খেলাম এখানে। তো গাইস এখন ঘরে এসে পড়লাম, দেখতেই পারলা সারাদিন আজকে বহুত পরিশ্রম হয়েছে গাড়ি চালানোটা, যেহেতু আমরা জানো একশো সিসির গাড়ি নিয়ে আমরা এত দূর থেকে ঘুরে আসলাম। আর এই হইল আমাদের গণেশ ঠাকুর, দেখতেই পারছো। তো ঘরে পূজা, তো ঘুরতে গিয়েছিলাম, তো এটাও দেখাই দিলাম তোমাদের। তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশিকে বেশি সাবস্ক্রাইব করে দিবা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.